আপনারা যারা একাডেমিক কিংবা অ্যাডমিশন পরীক্ষার্থী আছেন, কেমন হয় আমি যদি আপনাদেরকে বলি, বিগত বছরগুলার সকল ইউনিভার্সিটির জন্য chapter wise plus topic wise যেসব এমসিকিউ আর সিকিউ কোশ্চেনগুলো আছে ওইগুলার অ্যান্সার উইথ এক্সপ্লানেশন আপনি একদম ফ্রিতে এক্সেস পেয়ে যাবেন। আর HSC পরীক্ষার্থীদের জন্য সকল বোর্ডের ইয়ার ওয়াইজ সকল প্রশ্ন একদম ফ্রি। এই ফ্রি এক্সেসটা পাওয়ার জন্য আপনি যেটা করবেন, এই ভিডিওটাতে লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন। সাথে অ্যাপটা আপনার কেমন লাগছে এইটা প্লে স্টোরে যায় আপনি রিভিউ যদি দেন এন্ড এইটা সিগময়েড স্কুলের পেজের মধ্যে স্ক্রিনশট সহ শেয়ার করেন, অর্থাৎ ওদের ইনবক্সের মধ্যে মেসেজে, তাইলে তিনশো জনকে এই পুরা প্যাকেজ ফ্রিতে দেওয়া হবে। সাথে আপনাদের প্রস্তুতি মজবুত করতে থাকতেছে admission twenty three M C Q package. এখন এই প্যাকেজটা কেন খুব গুরুত্বপূর্ণ, অ্যাডমিশনের সময় যদি আপনি খেয়াল করেন, একদম র্যান্ডম পড়াশোনা করার থেকে সিলেক্টিভ আর অ্যাডমিশন প্যাটার্নে পড়াশোনা করা অনেক সময় জরুরি হয়ে পড়ে। সাথে নিজেকে আপনি যাচাই করার জন্য এমসিকিউ প্র্যাকটিস করাটাও আপনার জন্য জরুরি। আর এইটার জন্যই অ্যাডমিশন টোয়েন্টি থ্রি এমসিকিউ প্যাকেজটা আছে। এই প্যাকেজটার মধ্যে Science অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, জেনারেল ইউনিভার্সিটি কিংবা Arts, Commerce সবার জন্যই এই এমসিকিউ প্যাকেজটা থাকতেছে। এতে থাকতেছে chapter wise plus topic wise plus university wise লক্ষাধিক কোশ্চেনের collection with explanation, doubt solving service এবং লাইভ এমসিকিউ এক্সামের ব্যবস্থা, যাতে মেরিট দেখে নিজের প্রস্তুতি যাচাই করতে পারবেন আপনি, এবং সব প্র্যাকটিস কোশ্চেন অ্যাডমিশন স্ট্যান্ডার্ডের। কঠিন যে কোশ্চেনগুলো আছে ওইগুলো আপনি বুকমার্ক করে রাখতে পারবেন, যাতে পরবর্তীতে আবার ভালো করে প্র্যাকটিস করতে পারেন। একজন স্টুডেন্ট চাইলে আলাদা আলাদা ইউনিভার্সিটি এর জন্য আলাদা আলাদা টপিক ওয়াইজ কাস্টমাইজ প্রিপারেশনও নিতে পারবে। সাথে থাকতেছে ডাউট সলভিং সার্ভিস। এতে যদি আপনার ফিজিক্স, কেমিস্ট্রি কিংবা ম্যাথের কোনো টপিকে প্রবলেম থাকে বা আপনার কোনো কনফিউশন থাকে, তাইলে সেটা এক্সপার্ট টিচিং প্যানেল সলভ করে দিবে। আর স্টুডেন্টদের যদি দরকার হয় তাহলে কনসেপ্ট ক্লিয়ারিং এরও ব্যবস্থা থাকবে, যেখানে স্টুডেন্টদের কোনো কনসেপ্টে প্রবলেম থাকলে সেটা সলভ করে দেওয়ার ব্যবস্থা থাকবে এন্ড এটা ভিডিও এর মাধ্যমে ক্লিয়ার করা হবে। আর ডাউট সলভিং সার্ভিসটা সম্পর্কে একটু যদি বিস্তারিত বলি, অনেক সময় কিন্তু আপনার এমন মনে হয় কোশ্চেন সলভ করতে যায় যে আচ্ছা এই জিনিসটা এইভাবে সলভ করছে এখানে, এটা তো অন্যভাবেও চাইলে সলভ করা যাইতো, এমন সব প্রশ্ন মাথায় আসলে আমরা কনফিউজড হয়ে যাই। সেই ক্ষেত্রে ডাউট সলভিং গ্রুপে আপনি যদি এটা দেন তাইলে এক্সপার্ট টিচিং প্যানেল, যেখানে বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট থেকে এক্সপার্টরা থাকবে, ওরাই জিনিসটা সলভ করে দিবে। তারপরেও যদি আপনি না বুঝেন তাহলে ভিডিও এর মাধ্যমে সেটা বুঝাই দেওয়া হবে। আর ফুল কনসেপ্টটা যদি আপনি পাওয়া যান তাহলে যারা দুর্বল স্টুডেন্ট আছেন বা একটু পিছায় পড়া স্টুডেন্ট আছে তাদের জন্য অ্যাডমিশনের প্রিপারেশনটা অনেক ভালোভাবে নেওয়া সম্ভব হবে। অ্যাপ ডাউনলোড করলেই প্রত্যেকটা সাবজেক্টের একটা চ্যাপ্টারের ফুল ফ্রি এক্সেস আপনি পাবেন। অ্যাপ ডাউনলোড করলে ফ্রি মডেল টেস্ট এক্সাম পাবেন। HSC দুই হাজার চব্বিশের জন্য থাকতেছে chapter wise plus topic wise লক্ষাধিক এমসিকিউ এবং প্রায় চল্লিশ হাজারের বেশি সিকিউ কোশ্চেন কালেকশন, যেটা দেখে আপনি বোর্ড ভিত্তিক কাস্টমাইজড প্রিপারেশন নিতে পারবেন। SSC দুই হাজার চব্বিশ আর SSC দুই হাজার পঁচিশের জন্য থাকতেছে chapter wise plus topic wise তিরিশ হাজারেরও বেশি এমসিকিউ এবং বিশ হাজারেরও বেশি সিকিউ কোশ্চেনের কালেকশন। এইটা অনেক ইন্টারেস্টিং একটা জিনিস। ওদের আছে একটা একাডেমিক চ্যাট জিপিটি আর চ্যাট বট, যেখানে আপনি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলেই সাথে সাথে উত্তর পাওয়া যাইতেছেন, আর এর সাথে পাবেন উত্তরের এক্সপ্লানেশন বা ব্যাখ্যাও। চ্যাটবটটা আপনি যে কোনো সময় ফ্রি টেস্ট করতে পারবেন যে কেউ। আশা করি এই ভিডিওটা পুরোটা দেখলে ওভারঅল সার্ভিসটা আসলে কি এবং কি কি সুবিধা আপনি পাইতে যাইতেছেন এই ব্যাপারে ডিটেইলসে আপনারা জানা গেছেন। পুরাটার সামারি আমি আলাদাভাবে কমেন্টে এবং ডিসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। আর যদি আপনি এনায়েত টোয়েন্টি থ্রি এই কোডটা ইউজ করেন তাইলে প্ল্যাটফর্মের সকল কোর্স কিংবা প্যাকেজের উপরে আপনি তেইশ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। আমি ইম্পর্টেন্ট যতগুলা লিঙ্ক আছে সবগুলাই কমেন্টের মধ্যে দিয়ে রাখছি, আপনারা ওটা চেক করতে পারেন। আর দেরি না করে সিগময়েড স্কুলের সাথে যোগ দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।